হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সেই আমাদের বাড়ির ধারের ভাইরাল সেই জায়গায় ময়নাপোতা খালপাড়। আর আজকে আমি দেখাবো ওই খালপাড়টার লোকেশান। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, আমরা ফাইনালি সেই লোকেশানে চলে এসেছি। আর এই লোকেশানটা এতটা সুন্দর, মানুষের মন কেড়ে নিতে চাই। দুই পাশে জলকার আর তার মাঝখান দিয়ে রাস্তা বয়ে যাচ্ছে। এ যেন শান্ত প্রকৃতির একটা জায়গা। এখানে আবার তোমরা আসতে পারো বন্ধুবান্ধব নিয়ে আড্ডা মারার জন্য। বন্ধুরা, বর্তমানে আমরা আছি ময়নাপোতা খালপাড়ে। আর এই খালপাড়টা আমরা ভাইরাল করতে চাই। এইদিকে মৌখালি ভাইরাল হচ্ছে, ক্যানিং তালতলা ভাইরাল হচ্ছে, আবার এদিকে কেউ যাচ্ছে দীঘায় ঘুরতে। আর আমাদের গ্রাম অঞ্চলে এত সুন্দর একটা লোকেশান আছে, কেউ জানে না। আর এই লোকেশানে এসে বন্ধুবান্ধব মিলে খুব সুন্দরভাবে আড্ডা মারতে পারবে, কেউ বানাতে পারবে সুন্দর সুন্দর রিলস। আর তোমাদের ভিডিও যদি কোয়ালিটি ভালো এবং লোকেশান প্রথমত ভালো হওয়া দরকার, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। রাস্তার দুই ধারে জলকার এবং গাছ আছে, আর সেই জন্যই এই লোকেশানটা এত সুন্দর লাগছে। আর এই লোকেশানটা হচ্ছে মলমপোতা এবং নাওড়ার মধ্যবর্তী স্থানে।